মশলার পরিমাণ ঠিক রেখে কিভাবে কলিজা রান্না করলে স্বাস্থ্যসম্মত হবে এবং এটার স্বাদটা এতটাই মজার হবে যে সবাই আপনার প্রশংসা করবে, আমি সেভাবেই আজকে আপনার এই কলিজা রান্নাটা করে দেখাবো। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আর আজকে আমি করে দেখাবো কলিজা দিয়ে আলুর এক ঝোল ঝোল একটা রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনার একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে চলুন কিভাবে রেসিপিটা বানাবো সেটা দেখে নেই। এখানে আমি আধা কেজি গরুর কলিজা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কলিজাটা খুব ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আগের থেকে পরিমাণ মতো পানি চুলায় বসিয়ে রেখেছিলাম। পানিটা ভালো মতো বলক চলে এসেছে। আর ধুয়ে রাখা কলিজাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতো বয়েল করে নিব, সিদ্ধ করে নিব। এটার থেকে অনেকটা কালো পানি বের হয়। আর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। ভালো মতো এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝাঁকাতে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা করে নেব। চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। প্রিয় বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যারা আগের থেকেই সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। কথা বলতে বলতে আলুটা একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলোকে আমি তুলে নিব। আলু ভাজা তেলের মধ্যে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে আমি 3 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম।
3 টেবিল চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। কলিজা রান্নাতে আদা রসুনটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। আদা রসুনটাকে একটু হালকা করে ভেজে নিলাম।
ভেজে নিয়ে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। দিয়ে এটাকে কতক্ষণ কষিয়ে নিলাম। তারপর তেল ছেড়ে আসলে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে আসলে এখানে 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবার কতক্ষণ কষাবো। 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
এরকম তেল ছেড়ে আসলে মশলাটা, তারপরে আমি যে কলিজাটা
সিদ্ধ করে
ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই কলিজাটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। কলিজাটা দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব কিছু সময়ের জন্য। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন না পুড়ে যায়।
কলিজাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে এবং একটু একটু করে পানি দিব আর কষাবো। এভাবে একটু সময় নিয়ে যদি কষাই তাহলে পারে কলিজার যে বাজে গন্ধটা আছে এটা চলে যাবে এবং টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। তো এভাবে কষাবো এবং চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষাবো যেন নিচে লেগে না যায়।
ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি কফি মগের 3 মগ পানি দিয়েছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরকম পানি দিতে হবে যেন কলিজা এবং আলুটা সিদ্ধ হয়ে যায় এবং একটু মাখা মাখা একটা ঝোল থাকে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো মতো একটা বলক তুলে নিলাম। ভালো মতো একটা বলক চলে আসলে চুলার আঁচ কমিয়ে দিলাম, লো ফ্লেম করে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পরে সেটাকে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। কলিজাটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে এটার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে সিদ্ধ করে নিব। কতক্ষণ এভাবে রান্না করলাম আর কতক্ষণ পরে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি যে আলুটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোলটা টেস্ট করে নিলাম। তো এখানে আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং 3টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আরও কতক্ষণ এটাকে রান্না করে নিব। কলিজা এবং আলুর এই রেসিপিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, একদম ভুনা করে ফেলবো না। তো এটা রান্না হয়ে গেছে। এটা ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রেস্টে রেখে দিব। তো ঝোল ঝোল এরকম অবস্থায় থাকবে, কারণ
আলুটা এই ঝোলটা টেনে নিবে, দিয়ে ঝোলটা অনেকটাই কমে যাবে।
রেডি হয়ে গেল আলু দিয়ে কলিজার ঝোলের রেসিপিটা।
আর এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা ইয়ামি হয়েছে এই রেসিপিটা দেখতে, এটার কালারটাও অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একদিন এইভাবে কলিজা রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।